তো দর্শক, সেকেন্ড রাউন্ডের খেলা ইতিমধ্যে আরম্ভ হয়ে গিয়েছে। সোনাই ডেঞ্জার এফসি 2 বনাম শিবশক্তি ক্লাবার হাউস 0। ক্লাবার হাউস খেলার মধ্যে ফিরতে পারে কিনা সেটা আমরা দেখব। আর সিগন্যাল নেটের প্রবলেমের জন্য লাইভটা কেটে দিয়েছি। দর্শক, কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে। এবার দেখা যাক সোনাই ডেঞ্জার এফসি আর গোল করতে পারে কিনা, আর শিবশক্তি ক্লাবার হাউস তারা গোল পরিশোধ করে সামনে যেতে পারে কিনা, এখন আমরা সেটা দেখব। নিয়মিত খেলা। দর্শক, দর্শক, সোনাই ডেঞ্জার এফসি এই মুহূর্তে আক্রমণে যাচ্ছে, গোল হয় কিনা, গোল হওয়ার সুযোগ রয়েছে দর্শক, কিন্তু শিবশক্তি ক্লাবার হাউসের কিপার বল সেভ করে ফেলেছে। ক্লাবার হাউসের কিপার অনেক ভালো কিপিং করছে। লাস্ট অবধি কি হয় দেখা যাক। দর্শক, আবার সোনাইয়ের একটা সুযোগ রয়ে গিয়েছিল, কিন্তু সুযোগটা হাতছাড়া হয়ে গিয়েছে। সম্ভাবনা বল স্লিপ হয়ে গিয়েছে। মাঠের মধ্যে কিছুটা জল রয়েছে, এর জন্য বল স্লিপ হচ্ছে, প্লেয়ারের একটু কষ্ট হচ্ছে। কষ্ট হলেও ওরা খুব সুন্দর খেলছে, কেউ কাউকে আঘাত করছে না, অনেক সুন্দর খেলছে। এই মুহূর্তে সোনাই ডেঞ্জার ক্লাবের পায়ে বল রয়েছে, ওরা এটাকে যাচ্ছে, কি হয় দেখা যাক লাস্ট অব্দি গোল হয় কিনা। ক্লাবার হাউসের ডিফেন্ডার বল সেভ করে দিয়েছে।
আজকে খেলা দেখার জন্য অনেক দর্শকরা মাঠে এসেছে। সোনাই ডেঞ্জার ক্লাবের কিপার মাঝ ফিল্ডে গিয়ে বল শট করছে। এই মুহূর্তে অফসাইডে ঝান্ডা উঠে গিয়েছে। দর্শক, এবার ক্লাবার হাউস অ্যাটাকে রয়েছে, কি হয় দেখা যাক। সম্ভাবনা কর্নার হয়ে গিয়েছে। এই কর্নারকে কাজে লাগাতে পারে কিনা ক্লাবার হাউস, সেটা দেখবো আমরা। এই মুহূর্তে ক্লাবার হাউসের প্লেয়ার শট নিচ্ছে। সম্ভাবনা ফাউল হয়ে গিয়েছে। একটা সুযোগ রয়েছিল, কিন্তু সুযোগটা ক্লাবার হাউসের হাতছাড়া হয়ে গিয়েছে। ইতিমধ্যে অ্যাটাকে আছে, সঙ্গে সঙ্গে বাঁশি বাজিয়ে জানিয়ে দিয়েছে অফসাইড। দর্শক, আবার সোনাই ডেঞ্জার ক্লাবের প্লেয়ারের পায়ে বল রয়েছে, ও অ্যাটাক করছে। দর্শক, গোল হওয়ার সুযোগ রয়েছে, কিন্তু কিপার বল সেভ করে ফেলেছে। ক্লাবার হাউস কিপার অনেক ভালো কিপিং করছে।
ꯃꯈꯨꯝ ꯀꯥꯡꯒꯅꯨ, ꯀꯩꯅꯣꯅꯦ, ꯍꯣꯜ ꯇꯧ꯫
দর্শক, ইতিমধ্যে ক্লাবার হাউসের পায়ে বল ছিল, কিন্তু ডেঞ্জার ক্লাবের প্লেয়ার বল কেড়ে নিয়েছে। এবার আক্রমণে যাচ্ছে সোনাই ডেঞ্জার ক্লাব। কি হয় দেখা যাক, গোল হয় কিনা। গোল হওয়ার একটা সুযোগ, কিন্তু সম্ভাবনা ফাউল হয়েছে। ক্লাবার হাউসের একজন প্লেয়ার চেঞ্জ হচ্ছে, সম্ভাবনা ও চোট পেয়েছে, এই জন্য চেঞ্জ হয়ে গিয়েছে। দেখা যাক সোনাই কাজে লাগাতে পারে কিনা। ক্লাবার হাউসের কিপার বল সেভ করে ফেলেছে, অনেক ভালো কিপিং করছে। দর্শক মণ্ডলী, ইতিমধ্যে দর্শক, গোল হওয়ার অনেক চান্স রয়েছে, কিন্তু কিপার বল সেভ করে ফেলেছে। সোনাই ডেঞ্জার ক্লাবের কিপার অন্তত ঝুঁকি নিয়ে বলটা সেভ করেছে। আবার অ্যাটাক করছে ডেঞ্জার ক্লাব সোনাই। দর্শক, সোনাইয়ের আরেকজন প্লেয়ার চেঞ্জ হওয়ার প্রস্তুতি নিচ্ছেন। তো দর্শক, পানিভরা গোলের মধ্যে ফিরতে পারেনি, এখনো রয়ে গেছে সোনাই ডেঞ্জার ক্লাব 2 বনাম ক্লাবার হাউস শিবশক্তি, এখনো 0 রয়েছে। খেলার আর বেশি সময় বাকি নেই, মিনিট খানি বাকি আছে খেলা।
তো এর ভিতরে ক্লাব হাউস গোল করতে পারে কিনা তা আমরা দেখব। বলতে না বলতে দর্শক আরো একটি গোল দিয়ে দিয়েছে সোনাই ডেঞ্জার ক্লাব। এই মুহূর্তে 3 গোলে এগিয়ে রয়েছে সোনাই ডেঞ্জার ক্লাব। এই মুহূর্তে রেফারি বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন যে আজকের খেলা শেষ। দর্শক, অনেক ভালো, অনেক ভালো খেলেছে। সোনাইয়ের দর্শকরা আজকে অনেক খুশি হয়েছে। ওরা আজকে 3 গোলে জয়ী হয়েছে। আর যে প্লেয়াররা আছে, বন্ধু, মুরব্বী, কিছু বল। দর্শক,
আমরা জিতেছে।
দর্শক, ও অনেক ভালো খেলেছে। দর্শক, সোনাইয়ের প্লেয়াররা ইতিমধ্যে মাঠের বাইরে এসে গেছে। ওরা 3 গোলে জিতিয়েছে। অনেক আনন্দিত ওরা, অনেক খুশি। 3-3 গোলে ক্লাবার হাউসকে হারিয়েছে। ওরা এখন সেকেন্ড রাউন্ডে প্রবেশ করে নিয়েছে। দর্শক, ইতিমধ্যে সোনাইয়ের কিপার, ওদেরকে আমি জিজ্ঞেস করব যে সেকেন্ড রাউন্ডে ওরা প্লেয়ার চেঞ্জ করবেন না সেম প্লেয়ার নিয়ে খেলবে। তো আমি একজনকে জিজ্ঞেস করব, দেখি কি হয়। দর্শক, এই যে ওরা। বন্ধু, নেক্সট খেলা যে প্লেয়ার চেঞ্জ করবা না সেম প্লেয়ারে খেলবা? ওরা সেম প্লেয়ারে খেলবে। ওরা বোধহয় সেট টিম আছে। অত্যন্ত ভালো খেলেছে ওরা। সেকেন্ড রাউন্ডে প্রবেশ করেছে ওরা। সেকেন্ড রাউন্ডে ওদের খেলা দেখবো আমরা। নম্বর 8 সম্ভাবনা ম্যান অফ the match হয়েছে। আজকের খেলার ম্যান অফ the match হয়েছে নম্বর 8, জার্সি নম্বর 8। অফিসের সামনে অনেক দর্শকরাও এসে গেছে ম্যান অফ the match দেখার জন্য। আজকের খেলার ম্যান অফ the match হয়েছে জার্সি নম্বর 8। আজকের খেলার ম্যান অফ the match হয়েছে জার্সি নম্বর 8। দর্শক, আজকের ম্যান অফ the match এই যে অত্যন্ত ভালো খেলেছে।
আজকে man of the match জার্সি নম্বর 8, সোনাই এফসি, ওনাকে দেওয়া হবে চাতলা মণ্ডলের যুব মোর্চার প্রেসিডেন্ট কেশব শর্মা মহাশয়, উনি ম্যান অফ the match তুলে দেবেন।
হাততালি।
দর্শকরা অনেক খুশি আজকে। Number 8 man of the match হয়েছে, অনেক ভালো খেলেছে ও। মাঠের দর্শকরা দেখে নেন, অনেক দর্শকরা খেলা দেখতে এসেছে। ইতিমধ্যে খেলা শেষ হয়ে গিয়েছে। দর্শক, আর কিছুক্ষণের জন্য এখানে শেষ।
খেলা হবে।
খেলা হবে আগামীকালকে। কোন টিমের খেলা আছে?
আগামী খেলা বন্ধ আছে।
বন্ধ আছে। দর্শক, আগামীকালকে খেলা বন্ধ থাকবে, এরপরে খেলা হবে। আপনাদেরকে জানিয়ে দিব কোন কোন টিমের খেলা। এখন আমি জানি না এখনো, ওদেরকে এখনো জানানো হচ্ছে না। এই যে আমাদের ক্লাবার হাউসের দর্শকরা আছে, অনেক খুশি আজকে ওরা।